আসসালামু আলাইকুম, মিনাসান কনিচিওয়া। আমি আছি Rainbow International পক্ষ থেকে। আজকে আমাদের শিক্ষার্থী রাসেল রাফি জাপানের স্টুডেন্ট ভিসা পেয়েছে। তো বরাবরের মতো আজকে আমরা রাসেল রাফির কাছ থেকে তার এই ভিসা পাওয়ার জার্নি সম্পর্কে জানতে চাচ্ছি। তো রাসেল রাফি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি। তো রাসেল রাসেল রাফি হচ্ছে জাপানের স্টুডেন্ট ভিসা পেয়েছেন আজকে, না?
জি, আজকে স্টুডেন্ট হিসেবে এসেছি।
আচ্ছা, জাপানের স্টুডেন্ট ভিসাটা আমরা একটু দেখতে পাচ্ছি আপনার। গুড। তো রাসেল রাফি জাপানের স্টুডেন্ট ভিসা পেয়েছে। তো রাসেল রাফি হচ্ছে এক বছর তিন মাসের ভিসা পেয়েছেন না?
জি,
তো এখন বর্তমানে আপনার আসলে অনুভব কেমন, অনুভূতি কেমন আসলে?
অনুভূতি আলহামদুলিল্লাহ, অনেক জার্নির পর আল্লাহর অশেষ রহমতে আপনাদের সাহায্যে সহযোগিতায় আমি এই পর্যন্ত আসতে পারছি। ভিএফএস এ ফাইল জমা দিয়া ওয়েটিংয়ে ছিলাম অনেকদিন, সব মিলায় ঝিলাই আজকে ভিসা হাতে পেয়েছি, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো রাসেল আসলে আমাদের এখানে japanese language যারা আমরা পড়িয়েছিলাম, তো আপনি আমাদের এই language পড়ানোর পিছনে আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমি অনেক তাড়াতাড়ি বলতে গেলে খুব সহজেই language শিখতে পারছিলাম, শিখে তারপর ইন্টারভিউ দিয়ে এই পর্যন্ত আসছি।
যাক, তাহলে রাসেল খুব সম্ভবত হচ্ছে কোবেতে যাচ্ছেন না?
জি, কবে
যাক আলহামদুলিল্লাহ। তো আসলে রাসেল আপনার আমাদের এই এজেন্সি সম্পর্কে বা আমাদের ফাইল প্রসেসিং সম্পর্কে আপনার আসলে মতামতটা কি মনে হচ্ছে?
যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ আপনাদের ফাইল প্রসেস থেকে শুরু করে সব কিছুই ভালো ছিল। আপনারা প্রত্যেকটা স্টুডেন্টরে একবারে শুরু থেকে ধরে আস্তে আস্তে আগান, প্লাস ফাইল প্রসেসিং অনেক ভালো এই পর্যন্ত নিয়ে আসছেন। আপনাদের কারণেই বা আল্লাহ তাআলার কারণে আমি এই পর্যন্ত আসতে পারছি।
আসলে মূলত রাসেল রাফি এখন বর্তমানে যারা জাপানি স্টুডেন্ট ভিসা বা আপনি জানেন আমরা ইন্টারন্যাশনাল সার্ভিসও শতভাগ সফলতার সাথে আমরা কাজ করে যাচ্ছি, তো এখন পর্যন্ত আপনার কাছে কি মনে হয় যারা সামনে জাপানের স্টুডেন্ট ভিসায় japan যেতে চাচ্ছে বা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্ভিস জব ভিসায় যেতে চাচ্ছে তাদের সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
জি, আমার মতে যারা যাতে যেতে চাচ্ছে জাপানে, তাদেরকে বলবো যে আপনারা Rainbow International এ আসেন। এখানে সার্ভিস থেকে শুরু করে language প্রোগ্রাম তারা অনেক জোর দেয়, প্লাস সার্ভিস বলতে গেলে আপনার ফাইল প্রসেসিং অনেক ভালো, আপনাদের কেয়ার ভাবে নিয়ে সুন্দর মতো ওনারা প্রসেস করবে, আপনারা এখানে আসতে পারেন।
তো রাসেল রাফি আপনি আসলে মূলত আমাদের Rainbow International এর এই খোঁজটা কিভাবে আসলে পেয়েছিলেন?
কোর্সটা আমার এক ফ্রেন্ড, বড় ভাই বলতে গেলে, উনি আপনার পরিচয় দিছে, তারপরে ওনার উনিও আপনার থেকেই শিখে গেছে। উনি জাপানে আছে আজকে তিন বছর, ওনার হাত ধরে আমি আপনার সাথে পরিচিত হয়েছি, তারপর আপনার Rainbow তে আসছি।
যাক, তো সব মিলে আপনার আসলে অনুভূতি কেমন এখন বর্তমানে ভিসা পাওয়ার পরে?
ভিসা পাওয়ার পর অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। একটু খারাপ লাগছে, কিছুদিন পর বাংলাদেশ ছাড়বো, দেশ ছেড়ে সবাইকে ছেড়ে চলে যাব, কিন্তু যাই হোক ক্যারিয়ার করতে হবে সবার আগে।
তো আলহামদুলিল্লাহ মিনাসান, তো অবশেষে আসলে শেষ ভালো যার সব ভালো তার, তো ভিসা পেয়ে গিয়েছে আমাদের রাসেল রাফি। তো রাসেল রাফির এই জার্নি সম্পর্কে আমরা অনেকে অবগত হলাম। তাহলে একবার সংক্ষিপ্ত পরিশেষে আমি শেষ করে দিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সায়োনারা।
সায়োনারা।